আমি আপনাদের সবাইকে জানাই শুভ ঈদ মুবারক, শুভ বাসন্তী পুজো, শুভ মতুয়া বন্ধুরা, শুভ হরিচাঁদ ঠাকুরের জন্মদিন কিছুদিন আগে গেছেন, তার নামে আমরা বিশ্ববিদ্যালয় করে দিয়েছি, কলেজও করে দিয়েছি। আমি মতুয়া সংঘের সকলকে, মমতাবালা ঠাকুর আজকে একটা দিনের জন্য কলকাতায় গেছেন, উনি কালকেও এখানে ছিলেন, আমি আপনাদের অনেক অভিনন্দন জানাচ্ছি। আমার রাজবংশী সম্প্রদায়ের সকলকে বলবো দণ্ডবত, আপনারা সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন। আমার অনেক বিড়ি শ্রমিকরা আছেন এখানে, যারা বিড়ি শ্রমিক, আমি তাদেরও বলি অনেক কষ্ট করে আপনারা কাজ করেন, কিন্তু আপনারা কি জানেন আপনাদের জন্য একটা সামাজিক সুরক্ষা প্রোগ্রাম আছে। এই সামাজিক সুরক্ষা প্রোগ্রামে আপনারা যদি নাম লেখান, এটা শ্রম দপ্তরের অধীনে, অনেকে ইতিমধ্যে নাম লিখিয়েছেন, তাদের মেয়ের বিয়ে থেকে শুরু করে, তাদের অসুস্থতা থেকে শুরু করে, তাদের ছেলে মেয়ের পড়াশুনো থেকে শুরু করে সব সাহায্যই আপনারা পেতে পারেন। বিড়ি শ্রমিকরা আপনারা স্বাস্থ্যসাথী পান, বিড়ি শ্রমিক যারা আছেন স্বাস্থ্যসাথী কার্ড পান, লক্ষ্মী ভাণ্ডার পান, লক্ষ্মীর ভাণ্ডার পান মা বোনেরা? হ্যাঁ কি না আমি বুঝবো কি করে? যে টাকাটা বেড়েছে সেটা পেয়েছেন তো? মনে রাখবেন, বিজেপির কেউ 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 কেটা বলে বেড়াচ্ছেন তিন মাস বাদে নাকি লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে। আমরা বলি তিন মাস বাদে তোমার গভর্নমেন্টটাই বন্ধ হয়ে যাবে। লক্ষ্মীর ভাণ্ডার বাংলার প্রকল্প, এত সাহস তোমাদের হয় কি করে? চলছে এবং চলবে, তোমরা জ্বলবে আর লুচির মতো ফুলবে। যে মা বোনদের ষাট বছর বয়স হয়ে যাবে তারাও সারা জীবন পাবেন, চিন্তা করবেন না। আগে বিধবা ভাতা নিয়ে, বার্ধক্য ভাতা নিয়ে চিন্তা ছিল, এখন লক্ষ্মীর ভাণ্ডারটা সারা জীবনের জন্য আমরা করে দিয়েছি। আমাদের এখানে লোকপ্রসার শিল্পীরা যেমন সাহায্য পান, কৃষকদের মাসে দশ বছরে দশ হাজার টাকা আমরা দিই। আমরা কৃষকদের শস্য বিমা সব পয়সা রাজ্য সরকার দেয়, বিনা পয়সায় রেশন পান।
আমরা বলেছিলাম গৌতম জিতলে, আমাদের trinomul congress এর গভর্নমেন্ট আসলে দশ হাজার দশ লাখ টাকা স্মার্ট কার্ড করবো স্টুডেন্টদের, করে দিয়েছি। লক্ষ্মীর ভাণ্ডার করবো বলেছিলাম, করে দিয়েছি। পাঁচ লাখ টাকা স্বাস্থ্যসাথী করবো বলেছিলাম, করে দিয়েছি। দশ হাজার টাকা কৃষক ভাতা করবো বলেছিলাম, করে দিয়েছি। এবার বিজেপিকে জিজ্ঞেস করুন, ইলেকশনটা তো রাজ্য সরকারের নয়, ইলেকশনটা তো দিল্লি বদলানোর। দিল্লি পাল্টান, চলো পাল্টাই, চলো বদলাই, দিল্লির modi সরকারকে পাল্টাই, অত্যাচারী সরকারকে পাল্টাই, অনাচারী সরকারকে পাল্টাই, মিথ্যে কথা বলার সরকারকে পাল্টাই, দাঙ্গার রাজনীতি সরকারকে পাল্টাই, মানুষে মানুষে ভেদাভেদ করে দেওয়ার রাজনীতিকে পাল্টাই। তাহলে আজকে জবাবটা আমি দেব না মোদিবাবু দেবেন? কে দেবেন জবাবটা? তৃণমূল দেবে না বিজেপি দেবে? কে দেবে? বাংলার ইলেকশন হলে আমরা জবাব দিতাম কি করেছি আর আগামী দিন কি করব। ইলেকশনটা তো দিল্লির, দিল্লিতে বিজেপি চলে গেলে যদি ইন্ডিয়া জোটের সরকার হয় আমরা সেটাতে নিশ্চয়ই যোগদান করব, কিন্তু বাংলায় trinomul congress একা বিজেপিকে লড়বে, কারণ কংগ্রেস আর সিপিএম হচ্ছে বিজেপির দুপাখির দুটো চোখ। এবং সেজন্য মনে রাখবেন, তখন যে কথাগুলো আমরা দিয়েছি আমাদের সকলের ম্যানিফেস্টো একই কথা, তখন সেগুলো নিয়ে আমরা লড়াই করব এবং সেগুলো আদায় করে নিয়ে আসার চেষ্টা করব, কারণ আমাদের বাংলার একটা রোল থাকবে, সবচেয়ে বড় রোল। বাংলা ছাড়া কিছু হবে না, জেনে রাখবেন। নিশ্চয়ই আপনারা NRC চান না? কালকেও একজন মন্ত্রী এসে বলে গেছেন, কোন মমতা ক্যা মায়কা লাল হ্যায় হাম দেখ লেঙ্গে, হাম ক্যা করেঙ্গে। আমি বলেছি ক্যা কি, তোদের টু ফ্যা করতে দেবো না। ক্যা তো আপনার ওপরে, আপনি দরখাস্ত করলে তবে আপনাকে অনুপ্রবেশকারী বলে দেবে, নিয়মটাই তাই। আর বাংলাদেশ থেকে আপনাকে আপনার বাবা মার জন্মের সার্টিফিকেট নিয়ে আসতে হবে, পারবেন? তাহলে বিজেপির যিনি প্রার্থী বনগাঁর, তিনি কেন অ্যাপ্লাই করেননি?
ভয়ে যদি সব চলে যায়, আধার কার্ড চলে যাবে, প্যান কার্ড চলে যাবে, স্বাস্থ্যসাথী চলে যাবে, নাগরিক অধিকার চলে যাবে, সম্পত্তির অধিকার চলে যাবে, আর কিসের ভয়? কাকে ভয়? আপনারা জেনে রাখুন, আপনাদের NRC কে নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা সবাই নাগরিক। আপনারা ভোট দেন, ভোট দেন সকলে। আপনাদের ভোটে প্রধানমন্ত্রী নির্বাচিত, আপনাদের ভোটে মুখ্যমন্ত্রী নির্বাচিত, আপনাদের ভোটে জেলা পরিষদ নির্বাচিত, আপনাদের ভোটে পঞ্চায়েত নির্বাচিত, আপনাদের ভোটে গ্রামসভা নির্বাচিত, আপনাদের ভোটে মিউনিসিপ্যালিটি নির্বাচিত। তাহলে নাগরিকই যদি না হন তাহলে ভোটটা আপনি দিলেন কি করে? নাগরিকই যদি না হন তাহলে আপনার রেশন কার্ড রইল কি করে? নাগরিকই যদি না হন আপনার ছেলেমেয়েরা স্কুল কলেজ মাদ্রাসায় যাচ্ছে কি করে? নাগরিকই যদি না হন মাঠে ফসল ফলাচ্ছেন কি করে? নাগরিক যদি না হয় বিড়ি শ্রমিক কাজ করছেন কি করে? নাগরিক যদি না হন ধামসা মাদল বাজাচ্ছেন কি করে? নাগরিক যদি না হন মাথা উঁচু করে চলছেন কি করে? মনে রাখবেন, আমরা সবাই নাগরিক, আমরা সবাই রাজা। আমাদের এই রাজার রাজত্বে নইলে মোদের রাজার সনে মিলবে কি সত্ত্বে। এটা রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন। রাজতন্ত্র চলে গেছে, তাই গণতন্ত্র ফিরে এসছে। আর গণতন্ত্রে রাজা নয়, প্রজার দাম বেশি। একটা কোটিপতি লোকেরও যা ভোটের দাম, একটা গরিব রিক্সাওয়ালার তাই ভোটের দাম। এটা মাথায় রাখবেন। একটা কোটিপতি লোকে যা ভোটের দাম, একটা বিড়ি শ্রমিকের তাই ভোটের দাম। অধিকার আপনাদের সকলে আছে, তাই জেনে রাখবেন, NRC বলেছি করতে দেব না তো দেব না।